তুমি রোজা? রোজা রেখে সারাদিনে কয়বার খাওয়া যায় বলো? তিনবার খাচ্ছ সারাদিনে, সকাল দুপুর রাত? ঠিক আছে।
আমি পনেরো কেজি দাম রাখছি ভাই।
তাহলে আপনার লস কত টাকা?
না আমারই বলেছি।
আপনি দোকানের ওনার, এগারোশো টাকার উপরে লস। আসসালামু আলাইকুম। কি কাজ করেন আপনি? কি কাজ করেন?
এই যে কাম টাম করে।
মানে কোনো কাজ টাজ করেন না, মানুষের থেকে সহযোগিতা নিয়ে চলেন এরকম? আপনার কি লাগবে? কোনো বাজার টাজার লাগবে আমাকে বলেন। চাল টাল কিছু লাগবে?
না গো তো চাল
দোকান আছে এখানে আশেপাশে কোনো চাউলের দোকান?
দোকান আছে ওই
কই চাউলের দোকান কোন জায়গায়? চাউল এটা ওই দোকানের সামনে যান। হ্যাঁ, চাউলের কোনটা কত করে কেজি?
ভাই এটা আছে পঞ্চাশ টাকা, এটা আছে পঞ্চান্ন টাকা, পঁচাত্তর টাকা, আটষট্টি টাকা, এটা আছে ষাট টাকা,
হ্যাঁ ষাট না? এটা কত বললেন?
এটা আছে পঞ্চাশ, পঁচাত্তর।
এটা পঁচাত্তর। এটা কি হয় আপনার?
নাতি
ও, চাউল কোনটা নেবেন দেখেন। নাম কি তোমার?
ফাতেমা।
ও, কোন চাউলটা আপনার পছন্দ হয় দেখেন। এদিকে আসেন, শোনেন, উনি কি বোঝে না?
এদিকে আসো, এদিকে আয়ো।
ভয় নাই, আসেন। ভয় পাচ্ছে উনি মনে হয়, নাকি অসুস্থ? আসেন, ভয় নাই। চাউল কিনে দেবো, চাউল। আপনার দাম নিয়ে চিন্তা না, কোনটা পছন্দ হয় সেটা দেখেন।
আপনার যেটা পছন্দ ওইটা লন।
দেন এই রে।
এটা এটা দশ কেজি দেন ওনাকে। তুমি কিছু খাবে নাকি? নাকি রোজা? হ্যাঁ, তুমি রোজা? রোজা রেখে সারাদিনে কয়বার খাওয়া যায় বলো? রোজা রেখে সারাদিনে কয়বার খাওয়া যায়?
ও যতবার খাইবা ততবার।
হ্যাঁ, তুমি তো রোজা তিনবার খাচ্ছ সারাদিনে, সকাল দুপুর রাত। ঠিক আছে। ওনাকে বলেন দশ কেজি চাউল দেবো, নেবে নাকি দেখেন।
চাল দেবে, এ নাই খালা। এই যে
আসসালামু আলাইকুম। নাম কি আপনার? নাম কি? নাম কি? কাজ করেন? কোনো কাজ করেন? ওই টাকা কোথায় পেলেন? টাকা টাকা কে দিল? টাকা? চাউল নেবেন? চাউল আসেন, ওনাকেও দশ কেজি দিবেন। হ্যাঁ, এই যে মুরব্বী, ওনাকেও দশ কেজি দেন। চাউল কি কাজে লাগবে চাউল দিলে? ঠিক আছে। এখানে কতটুকু? দশ কেজি। আরও দশ কেজি দেন। এই যে এই চাচাকে দেন দশ কেজি।
ওই যে দেন।
আর উনি মনে হয় নিবে না, ভয় পাচ্ছে নাকি?
নিব নিব নিব
নিবে, ওনাকেও দশ কেজি দেন।
নিয়ে যাবো কেমন? এত ঠিক মতন কথাই বলতে পারে না।
হ্যাঁ, নিতে পারবো, নিতে পারবো।
ও না না না, উনি যদি না পারে জোর করা যাবে না।
দিয়া নিতে তো
চাউল নেওয়ার প্রতি আগ্রহ নাই ওনার, তো মনে হয় একটু মানসিক সমস্যা আছে মনে হয়। চাউল দিলে যদি বাসা পর্যন্ত নিতেই না পারে তাহলে তো দিয়ে লাভ নাই। হ্যাঁ, কি আপনি কি কাজ করেন?
আমার দিন করে আমি কিছু কাজ করি না।
আপনার কি পরিবারে কে কে আছে?
আমার শাশুড়ি অসুস্থ,
আপনি কি বিবাহিত? স্বামী কি করে?
স্বামী অসুস্থ,
অসুস্থ। ও, এটা কে হয় আপনার?
আমার মেয়ে
আপনার মেয়ে। ও, ইনকামের কোনো ইয়ে নাই।
না। আমার এই
আমি যাদেরকে দিচ্ছি ওনারা ভিক্ষা করে।
আমরাও কবে তোরা গেছি, আমরাও কবে তোরা গেছি।
হ্যাঁ, অসহায় হয়ে গেছেন বর্তমানে। আচ্ছা, একটা কাজ করেন, এই এই ওই দশ কেজিটা ওনাকে দিয়ে দেন। ওই পাশে ওনাকে দিলে উনি বাড়ি পর্যন্ত চাউলটা নিতে পারবে না, অযথা দিয়ে ওইটা অন্য কেউ নিয়ে নেবে। ঠিক আছে, ওনাকে দেন। খেজুর এগুলো কত করে প্যাকেট? তিন প্যাকেট দেন তো, তিন প্যাকেট নাও তো ভাইয়া, টাকাটা ওনাকে দিয়ে দাও। এই তিনজনকে তিন প্যাকেট দিয়ে দাও খেজুর, ইফতারির সময় খায় না। তাহলে কত আসতেছে দেখেন তো।
হ্যাঁ, সরিয়ে দিয়া।
আপনার হলো দশ কেজি দশ কেজি তিন তিন জায়গায় চাউল আর তিনটা খেজুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না খেজুরের দাম দিছি,
খেজুর দাম দিচ্ছেন? খেজুরের দাম দিয়ে দিছে। তাহলে ভাই ইয়ে দেন পনেরো কেজি
তো কম রাখবেন না?
এগারোশো পঁচিশ টাকা আসে, আপনি এগারোশো টাকা দেন।
কত করে ধরলেন?
পঁচাত্তর টাকা করে ধরছি, দাম আছে এগারোশো পঁচিশ টাকা।
এটা দিয়ে তুমি চকলেট খাও, ধরো।
এত না
চকলেট না মানে যেটা আর কি খাইলে উপকার হয়, চকলেট তো খাওয়া ক্ষতি হয় না। এটা আপনি নিলেন? আচ্ছা, এটা তো না ভাবছিলেন নাকি হঠাৎ করে এরকম পাইতে পারেন?
না
না বাবজি না।
আপনিও ভাবেন নাই।
না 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 গো বাবা, তুমি আইছো বাবা, তোমারে দিছো।
এইগুলা এগুলো হচ্ছে রিজিকের একটা ফয়সালা। আসি তাহলে, হ্যাঁ আপনারা নিয়ে যান সাবধানে। আমি আবারও হচ্ছে ঘুরলাম, কারণ ওই দোকানদার হচ্ছে হিসাবে ভুল করছে। তিনজনকে তিরিশ কেজি চাউল দেওয়া হয়েছে, পঁচাত্তর টাকা কেজি হলে বাইশশো সামথিং আসে। উনি পনেরো কেজি হিসাব করে আমার কাছ থেকে দাম নিছে। তো সেক্ষেত্রে ওনার প্রায় এগারোশো টাকা মতো লস। তো এই জন্য আমি আবারও ব্যাক করলাম, হয়তো বুঝতে পারে নাই, পাঁচ কেজি মনে করে দামটা রাখছে আর কি। ভাই আমি আবারও ফিরে আসলাম, আপনাদের হিসাবে মনে হয় একটু ভুল হয়েছে। চাউল কয় কেজি দিছেন?
পনেরো কেজি দিয়া দশ কেজি দিয়া
পনেরো কেজি মিয়া বা আরো কম রাখছো।
না না তিরিশ কেজি, দশ কেজি দশ কেজি তিরিশ কেজি।
তিরিশ কেজির দাম তাহলে কত আসে?
আমারই ভুল হয়েছে, বাইশশো পঞ্চাশ টাকা।
তাহলে আপনি কত রাখছেন?
আমি পনেরো কেজি দাম রাখছি ভাইয়া।
তাহলে আপনার লস কত টাকা?
না আমারই ভুল হয়েছে।
বাইশশো পঞ্চাশ।
এক একই দোকান আপনাদের? আপনি দোকানের ওনার? উনি পনেরো কেজির দাম রাখছে, কিন্তু চাউল নিচ্ছে তিরিশ কেজি। এগারোশো টাকা লস করে দিয়েছিল আপনার। আমি তাহলে কত এখন দিব, কত?
তাহলে আপনি ইয়ে দেন, এগারোশো টাকা দেন। বাইশশো পঞ্চাশ টাকা হচ্ছে না, রাখছি আপনার এগারোশো, তাহলে আর এগারোশো টাকা দেন।
এবার ঠিক আছে?
আচ্ছা ভাই, thank you ভাই।
হ্যাঁ ধন্যবাদ।
আইসেন ভাই।
এটা তো, এটা যদি আমি ফিরে না আসি গুনাহ তো আমার হবে। আমি তো টের পেলাম, আপনাদের ভুল হতে পারে, তাই না?
আমি পনেরো কেজি দাম দিচ্ছি, অথচ দেওয়া
আপনার তো চাউল নিতে সমস্যার জন্য দিতে পারলাম না। টাকা দিলে রাখতে পারবেন? টাকা চিনতে পারেন? এটা চিনতে পারেন কিনা? উনি তো উনি তো টাকাও চিনতে পারে না, কি করব? তাহলে তো সমস্যা। এইভাবে দিয়ে আমি যে ওনাকে বেশি দিব, উনি তো হারায় ফেলতে পারে, কেউ নিয়ে নিতে পারে। চাউল দিব না টাকা দিব? টাকা। আচ্ছা আপনি অল্প এটাই রাখেন, কারণ হারালে যাতে অল্পের উপর দিয়ে যায়, বেশি দিয়ে ধরেন ভিতরে রাখেন না, বেশি তো দেওয়া যাচ্ছে না।
কুচে দাও।
আমি যে ওনাকে এক দুই হাজার টাকা দিব, দিলে তো উনি যদি হারায় ফেলে সমস্যা তো।
ও খালা, ওইটি কুচে দাও, আলাদা দাও, টুনা উঠিও না। হ্যাঁ, সুন্দর কথা কইছো।
এই টাকাগুলো আলাদা রাখেন, আলাদা রাখেন, অন্য জায়গায় এন রাখেন না, অন্য জায়গায় রাখেন।
কুচে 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 নাও, কুচে নাও। তিনশো গেল নো।
আমি যাওয়ার পরে আপনারা বুঝতে পারছিলেন নাকি?
না না ভাইয়া।
এখন বলার পরে মনে হলো। আসে। হ্যাঁ, আমি আসলে মানবিক কাজের সাথে একটু যুক্ত আছি, মোটামুটি পাঁচ বছর ধরে এই কাজটা করে। আমার চ্যানেল আছে ইউটিউবে, দেখতে পারেন, গ্রিন প্রোডাকশন, ওইখানে মানবিক কাজ করে। এমনিতে ফ্রি টাইমে একটু ঘোরাফেরা করে, মানুষদের হেল্প করে, এই আর কি। আসে। হ্যাঁ? আমি যদি ফিরে না আসতাম ওনারা হয়তো বা এই ব্যাপারটা বুঝতেও পারতো না যে কত টাকা ওনাদের লস হয়ে গেল। দোকানের যে ওনার, উনি খুবই খুশি হয়েছেন, পাশাপাশি যারা দোকানে কাজ করতেছে আর কি, কর্মচারী হিসেবে দোকানের, তো তারাও অবাক হয়ে গেছে আমি ফিরে আসাতে, এবং ওনাদের ভুলটা ধরায় দিলাম। পরে অল্প কয়েক টাকা মনে হয় কমও রাখছে নাকি, এরকম এগারোশো টাকা দিলাম। তো টাকা আসলে বড় কথা না, এখানে হইতে পারতো দশ টাকা বিশ টাকা বা আরও বেশি, বিশ তিরিশ হাজার টাকা হইতে পারতো। ভুল আসলে মানুষের হইতেই পারে, কিন্তু আমরা যদি সেই ভুলটা কাউকে শোধরায় না দিয়ে টাকাটা নিজের মনে করে রাখি, তাহলে তো এটা বেইনসাফি হয়ে যায়।